আজকে আমি 1.5 কেজি কাঁচা আম দিয়ে ঝুরি আচার করছি, মিক্সড ঝুরি আচার। এবার সমস্ত আমগুলো আমি শুধু মুখটা কেটে নিয়েছি, খোলা সমেতই থাকবে। এরপর ওই আমগুলো সমস্ত আমি যে গ্রেটারটা বড় দিকটা আছে সেটা দিয়ে সমস্ত 1.5 কিলো আমটাই আমি ওটাতে কুড়ে নেব। তারপর ওই গ্রেট করা আমটার মধ্যে আমি শুধু নুন আর বেশি করে নুন আর হলুদ দেব, দিয়ে ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্য রেখে দেব। এরপর একটি কড়াই গরম করতে দিয়েছি, তার মধ্যে আমি 100 গ্রাম কালো সর্ষে, 100 গ্রাম সাদা সর্ষে আর 100 গ্রাম মৌরি, তার মধ্যে দিয়েছি জোয়ান 50 গ্রাম, আর দিয়েছি মেথি 50 গ্রাম, 8-10টা শুকনো লঙ্কা ওর মধ্যে দিয়েছি, আর দিয়েছি গোটা জিরে 50 গ্রাম। সব ভালো করে ভুনে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। এবার 1 ঘন্টা হয়ে গেছে। এবার আমগুলো দেখছি পুরো জল ছেড়ে দিয়েছে। এবার আমগুলো সমস্ত আমি ছেঁকে নিয়ে নেব, দিয়ে এক প্লেটের মধ্যে সব আমি আমগুলো শুকোতে দেব।
এরপর একটা কড়াইয়ের মধ্যে আমি 200 গ্রাম সর্ষের তেল গরম করতে দিয়েছি। তার মধ্যে 2 চামচ লাল লঙ্কা দিলাম আর 8-10টা কাঁচা লঙ্কা কুচে ওর মধ্যে দিয়ে দিয়েছি, আর রসুন কুচি দিয়েছি, আদা কুচি দিয়েছি। ওর মধ্যে 50 গ্রাম আদা, 50 গ্রাম রসুন কুচে ওর মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে নাড়াতে থাকবো। এরপর ওর মধ্যে যে মশলাটা গুঁড়ো করেছিলাম ওটা দিয়ে আমগুলো দিয়ে ভালো করে মাখাবো, আর নুন দেবো বেশি করে আর একটু, তারপর চিনি দেবো 2 চামচ। দিয়ে ভালো করে মাখিয়ে আবার কড়াইতেই আমি রেখে দেবো। ওইটা আবার দুদিন রোদ খাইয়েছি, তারপর আমি শিশিতে দিয়েছি। তারপর শিশির মধ্যে আমি আবার একটু নুন আর 2 চামচ সর্ষের তেল, 2 কাপ, সরি 2 চামচ নয়, 2 কাপ সর্ষের তেল ওর মধ্যে দিয়েছি, দিয়ে আবার রোদে দিয়ে দিয়েছি। দারুণ টেস্ট হয়েছে, আপনারা এভাবে বানাবেন, দেখবেন। খেতে খুব ভালো হয়েছে। মিক্সড ঝুরি আচার এইভাবে করবেন, খুব খেতে ভালো লাগবে।